আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন। আর আজকে আমি কোথায় যাই, কি করি আর কি রান্না করি তা দেখতে হলে পাশে থাকতে হবে। তো সবাই পাশে থাকেন। আজকে আমি কোথায় যাব বলেন তো? যাব ভাগ্নির বাড়ি। তো তার জন্য পিঠা বানাইতে আসি। দেখছেন কিরকম পিঠা হয়েছে, অনেক সুন্দর, কোনো কাঁচা নাই ভিতরে। এটা আবার উঠাইতে সময় এটা আজকেও দুধের পিঠা বানানো হইব। তো এই যে দুধ দিয়ে ভিজাবো, এই জন্য তা আমাদের এলাকায় আমরা দুধের পিঠা বলি, আর অন্য অন্য এলাকায় দুধ চিতই বলে। এখানে এই যে দুধের পিঠা ভিজাবো, এই জন্য যে দুধটাকে দুধ আর গুড় দিয়ে জাল করতেছি। এই যে এখানে 4 কেজি দুধ আর পিঠা হবে 15 পিস চিতই পিঠা। তো এই যে দুধের পিঠা দুধ না হলে ভালো লাগে না, এই জন্য বেশি করে দুধ দিছি যাতে খাইতে মজা লাগে। এই তো ভলক আসতেছে। তুমি ভাই দুধের পিঠা খাবা? তুমি পিঠা খাবা? এই তো পিঠা বানানি শেষ। এখন আমি ভাগ্নির বাড়ি যাওয়ার জন্য এই যে রওনা দিলাম। আর এই যে রিক্সায় উঠছি। তো বাড়ির কাছাকাছি এক একজনের এক একটা নেশা থাকে না, এই নেশার মধ্যে এই হলো একটা নেশা। এই যে আরো কি নেশা, এই যে হলো লুডো খেলার নেশা। এই যে তিনজনের, এই তিন ব্যক্তি। স্কুলে কি ভর্তি হবে এবার?
नहीं।
এবার ভর্তি করবি না ওরে?
नहीं, मैं नहीं होऊंगा क्योंकि मैं ना, मैं आधी माउला खाना।
কে থ্রিতে ভর্তি করে দিবি? টুতে উঠছে না?
পাস করছে।
ও,
কে করছে?
ওয়ান থেকে এখন টুতে উঠবো না?
ভয়েস দিতে দাও।
তো এই যে হিটার দেখছেন, এটা গরম হওয়ার জন্য। তো ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।